ডাব্লিউদের জ্বালায় আমার ঘুম আসে না রে, এরা শুধুমাত্র ফেসবুকে গালাগালি করে। এবার আমি নির্বাচন আজকে একটা প্রচারণা করলাম, যদি কেউ আমার নির্বাচন নিয়ে গালাগালি করে তোমরা রিপ্লাই গালি দিও না। যদি আমার অন্য সমর্থকরা আমার গালি দেয় তাইলে তোমরা ওই সমর্থককে গালি দিও না। কেউ যদি ফেসবুকে আমার বকা দেয় নির্বাচনী প্রতিহিংসায় গালি দিও না, বরং রিপ্লাই লেখা দিবা মোমবাতি মোমবাতি মোমবাতি। কথা কন ঠিক না বেঠি? মোমবাতি আই পড়ছে, আরে মোমবাতি আই পড়ছে রে, আরে মোমবাতি আই পড়ছে রে, আরে ওরে আল্লাহ,
আমার বড় ভাই, হাজির সাহেব।
মারহাবা গন,
নারে তাকবীর, নারে রিসালাত, পীর মুফতি গিয়াস উদ্দিন তাহেরী সাহেব, বাগদাদ আর রহমত সিদ্দিকিয়া দরবার শরীফ, সিলসিলায়ে ফুরফুরা।
চলবো জিন্দাবাদ, মারহাবা জোরে গন, আরো জোরে গন মারহাবা,
মোমবাতি যেখানে সুন্নিয়তের আলো, মোমবাতির আলো, আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
মারহাবা জোরে গন, আর জোরে গন মারহাবা। আমি কয় না মনের কথা কয় না, কার কাছে বলিব দুঃখ দয়াল রে। আরে আরে আস্তে, মানুষ ঘুমাইতেছে বেড়া। আর কার কাছে বলিব দুঃখ দরদি মিলে না, আমি কই না মনের কথা কই না, ঠিক না? আরে আধারে ঘরে রাসুল বিনে, আধার ঘরে বিনে আপন কেউ হবে না, আমি কই না মনের কথা কই না, ঠিক কিনা রে বাবা? যার প্রেমে খোদা মিলে তার প্রেমে আজকে পারদার রহমত, হ্যাঁ সিদ্দিকিয়া দরবার প্রেমিকেরা প্রেমের ধুলে। এ বন্ধু, আজকে ওয়াজটা কি লেগে যেন ভাল লাগতেছে বুঝতাছি না বাজান, আপনার কি খারাপ লাগতেছে? আমি যে সিস্টেমে দৌড়ছি ঠিক আছে নি বাজান? না গরম না নরম, মাঝ বরাবর, মাঝে মাঝে নরম মাঝে মাঝে গরম, এটার নামই হলো ইসলাম। কথা কোন ঠিক কিনা? এবার সুন্নির বুট সুন্নির দিব, সারা বাংলাদেশের পীর মাশাইখকে বলে দিব, যেই নেতা আমাদের সুন্নিদেরকে ভালোবাসবে সেই নেতাকে আমরা ভালোবাসবো। যারা সুন্নিদের সঙ্গে গাদ্দারি করবে তাদেরকে আস্ত করে ডাস্টবিনে ফেলে দিব, ঠিক কিনা বলেন?
আমার হুসাইনি বাবারা, আজকে ওয়াজের বিষয় হলো নবীর মুজিজা। সুবহানাল্লাহ না গেলে না? ওগো নবী প্যারা নবী তোমারই দরবার, যেতে গেলে একবার যেতে হয়, যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, দু জাহানে চলে নবী তোমার জমিদারি। আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। ঠিক না? তোমার ক্ষমতা তরুণ আলেম যারা হইতেছ লেখাপড়া করো, একটু কামেল পাসটা করে লইবা, আর কেমনি কেমনি কথাকে শিক্ষা লইবা। আমি কিন্তু এমনি শিখছি আস্তে আস্তে, 22 বছর পরে না তাই হইছে। আরে তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারা মাগরিব হতে উল্টা আসর হয়। তোমার ক্ষমতা চলে আসমানে শুধু জমিনে নয়, তোমার ইশারায় মাগরিব হতে উল্টা আসর হয়। তোমার মুজিজার কথা কি শেষ করিতে পারি? তোমার মুজিজার কথা কি শেষ করিতে পারি? আল্লাহ সব কিছুর মালিক, তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। কনা আমরা নবীর ভিখারি। ও গো নবী প্যারা নবী তোমারই দরবার, যেতে গেলে একবার যেতে চাই বারবার। দু জাহানে চলে নবী তোমার জমিদারি, আল্লাহ সব কিছুর মালিক তুমি বন্টনকারী, আমরা নবীর ভিখারি। জোরে কি সুবহানাল্লাহ বলা যায়? হাই রে, নবীর মুজিজার কথা বলছিলাম। নবী আছে সব আছে, নবী নাই কিছুই নাই, ঠিক কিনা? হ্যাঁ বন্ধুগণ, ধীরে ধীরে ও সামনে যাবে ইনশাআল্লাহ। আমার নবী আপনার নবীর মুজিজার কথা কি বলবো? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ খুব তৃষ্ণা লাগছে, পানি নাই, পানি নাই। আর নবীর কাছেও না নাই, নবীর কাছে কি নাই? না শব্দ নাই। সাহাবীরা ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমরার বড় তৃষ্ণা লাগছে, পানি নাই। আমার নবী কয় পাত্র দেখো, কয় পাত্রের মধ্যে পানি নাই। আল্লাহর হাবিব পাত্রের উপরে নবীর আঙ্গুল মুবারকগুলো এইভাবে ধরলেন। ও বন্ধুরি, আমরা যখন বাথরুমে যাই দেখবেন ঝর্ণা আছে না নাই? ওই ঝর্ণার মধ্য দিকে যখন টিপ দেয়, সুইচ দেয়, তখন ঝর্ণার পানি যেমনে পড়ে সইরা সইরা পড়ে।
সাহাবায়ে কেরাম কয় আমরা করে পানি নাই, ক্ষুধার যন্ত্রণা জান বের হয়ে যায়। আল্লাহর হাবিবের কাছে যখন বললাম, আল্লাহর হাবিব বলে পাত্রটা আনো। এ এনা এনা হাদিসের ভাষায় ইনা উন পাত্র, ওই পাত্রটা আনো। এবার পাত্রটা আনলেন। আল্লাহর হাবিব পাত্রের উপরই নবীর পাঁচটা আঙ্গুল মুবারক এমন ভাবে ধরলেন। সাহাবায়ে কেরাম বলে, ও দুনিয়ার মানুষ, নবী যখন এমন ভাবে আমাদের তৃষ্ণা লাঘবের জন্য আঙ্গুল মুবারক গুলা এমন ভাবে ধরলেন, আমরা তাকে দেখলাম ঝর্ণার পানি যেমনে ঝরে, আমার নবীর আঙ্গুল মুবারক থেকে পানির ঝর্ণা জারি হয়ে গেছে। এই ঘুরে এদিক ঘুরে কেডা? এই আপনারা বসুন তো, আপনারা বসুন। ছোট ছোট পোলাপান মাথার উপর দাঁড়ায় থাকেন, বসুন আপনারা সবাই বসুন, সবাই বসুন, কে দাঁড়াবে না, বসুন। হ্যাঁ বন্ধু, এবার আমার নবী ডাক দিয়ে, ও সাহাবীরা, তোমরা পানি পান করছো নি? কয় জি নবী করছি। এবার আরেক সাহাবীকে, নবী গো শুধু পান করি নাই, ওই পানি দিয়া গোসল করেছি। সুবহানাল্লাহ করে রে, ওই পানি দিয়ে গোসল করেছি। কয় পাত্র ছিল কয়টা? কয় একটা। তো পাত্র ভরার পরে ডাকনা লাগাইলাম, তোমরা যে ডাইলে ডাইলা বদনা আছে না, বদনার মধ্যে নালি আর কি, নালি দিয়া দিয়া যে পানি দিয়া উজু করলা, গোসল করলা, মুখটা খুললে দেখছো নি? কইয়া রাসূলুল্লাহ দেখি নাই। আমার নবী বলে খুললা দেখো। যখন পাত্রটা খুলেছে সবাই উজু গোসল করেছে, খোদার কসম ওই পাত্রের এক ফোঁটা পানিও কমে নাই। আল্লাহু আকবার বলে। এই হলো নবী পাকের মুজিজা। মনে রাখবেন কয়টা বলি শুধু মনে রাখবেন, কয়টা বলি শুধু মনে রাখবেন। এটা আপনারা তরুণ আলেমে দিন যারা আছেন আপনারা এগুলো শিখে ফেলবেন। মুজিজাতুর রাসূল একটা কিতাব আছে, মুজিজাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কিতাব আছে, এই কিতাবটা আপনারা রাখবেন, দলিল সহকারে আছে। মারহাবা বলে। বন্ধুগণ, শুধুমাত্র তাই নয়, আমার নবী আপনার নবী রহমাতুল লিল আলামিন মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে আজকে পীর সাহেবের দরবার কি করছে জানেননি? পীর সাহেবের দরবারে যখন আমি সারাদিন তো 1 ঘন্টা ঘুমাইয়া দিনের বেলা মিটিং করে ডাইরেক্ট কটিয়া দিয়ে এসে মাহফিল করছি, ওখানে মাহফিল শেষ করে এখানে আইছি। আবার পরে ফাল কতলা আছে না, নবীর প্রেমের ফাল, ওই ফালগুলো আমার বেড দিয়া লাইছে। কথা কইতে কইতে হঠাৎ করে কই আমার একটু খারাপ লাগতেছে, বালিশ দিয়ে একটু ফিরে রইছি, ঘুম তো আর নাই। এরপর আবার উঠতে গেলাম, ওঠার পরে আবার মাহফিলের মধ্যে আসলাম রে। ও বন্ধু রে, মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমার নবী ডাক দিয়ে আলী রে, আমার চক্ষু মুবারকে একটু ঘুম পেয়েছি, আমি একটু ঘুমাবো। ইয়া রাসূলুল্লাহ নবী গো, বালিশ তো নাই, আমার উরুটা যদি বালিশ বানিয়ে দিই ঘুমাইবেননি?
আমার নবী মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উরু মুবারকটারে বালিশ বানাইয়া আমার নবী এমন ভাবে মাথা মুবারকটা রাখলেন। রাখার পরে আসরের নামাজের পর আমার নবী একটু ঘুমালেন। ওই দিক দিয়ে যাইতে যাইতে মাগরিবের টাইম হয়ে গেল। ওই মুহূর্তে সূর্যটা ডুবে গেছে। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীরে ডাক দেয় নাই। আমার নবী ঘুম মুবারক দিকে ওইটা ডাক দিয়ে কয়, আবু বকর, ও আবু বকর, তোমার চোখের পানি কেন ছলছল করে? ইয়া রাসূলুল্লাহ নবী গো, একটু আগে সূর্যটা ডুবে গেছে, কোনোদিন তো আমার গো, আমার কোনোদিন তো আমার নামাজ কাজা হয় নাই, আজকে আপনি আমার উরুর মধ্যে ঘুমাইলেন, আমার চোখের সামনে সূর্যটা ডুবে গেছে, বড্ড মায়া লাগছে নামাজের জন্য, এই জন্য আমার চোখের পানি চলে এসেছে। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, আলী রে, তুমি কেন আমার ডাক দিলা না? ইয়া রাসূলুল্লাহ নবী গো, ডাক দিব কারে, যে কষ্ট পাইলে তো নামাজই হবে না, আপনার ডাক দিলে যদি আপনি কষ্ট পান, এই জন্য আপনার ডাক দেই নাই। আপনার ডাক দিলে যদি আপনি কষ্ট পান, এই জন্য আমি আপনারে ডাক দেই নাই। আমার নবী ডাক দে, আলী তুমি আমার সন্তুষ্টির জন্য আমার ডাক দেও নাই, নামাজটা লাগে বুঝি মায়া লাগতেছে। ও আলী নামাজ পড়বানি? কই নবী গো, সূর্য তো ডুববা গেছে, নামাজ পড়বো কি? আরে হাসতে হাসতে কত নামাজ ছাইরা দিতেছি, কম্বল নিচে ঘুমায়া ঘুমায়া কত নামাজ আমরা ছাইরা দিতেছি, খেলাধুলা কইরা কত নামাজ ছাইরা দিতেছি। আলী কই নবী গো, ও মায়ার নবী, সূর্য ডুবে গেছে, নামাজ কেমনে পড়ুম, হয়তো কাজা পড়মু। আল্লাহর হাবিব আলীর দিকে তাকায় কয়, আলী নামাজ কাজা হবে না রে, ওয়াক্তের নামাজই পড়বা। কয় নবী কেমনে পড়বো? আল্লাহর হাবিব পশ্চিম দিকে তাকায় কয়, সূর্য রে, আমার আলী দি মনটা কেমন কেমন করে। হ সূর্য, আসর নামাজের টাইমে যেই জায়গায় ছিলি ওই জায়গার মধ্যে উঠটা উঠটা তিনবার কোন ইয়া রাসূলুল্লাহ। হ্যাঁ সূর্য, আসর আসরের নামাজের টাইমে যেই জায়গায় ছিলি ওই জায়গার মধ্যে আমার আলী যেন নামাজটা পড়তে পারে। আলী রাদিয়াল্লাহু তাআলা কয়, নবী আমার কত ভালোবাসে রে। ইশারাটা দিতে দেরি, আসমানের পিছনের ডুবন্ত সূর্য আমি আলীর জন্য আসরের টাইমে চলে এসেছি।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, সিদ্দিকিয়া দরবার শরীফ।
ভাইয়ের আমার, ওয়াজটা ফেলে দিয়ে যাবেন না আজকা। নবীর সামনে আলী কয়, নবী গো, জীবনে কোনোদিন নামাজ কাজা হয় নাই। আমার নবীজি আপনার নবী দুনিয়া থেকে বিদায় হওয়ার সময় আয়েশা রে কয়, আয়েশা আমার একটা কম বালিশ দেও। বালিশ দিলেন। শেষ সময় কয়, আয়েশা রে কেমন কেমন যেন লাগতেছে। সলাৎ সলাৎ সলাৎ, নামাজ নামাজ নামাজ, তিনবার নবী নামাজের কথা বলছি। এই জন্য পর্দাদার রহমত সিদ্দিকিয়া দরবারের বাবারা টাইমে টাইমে নামাজটা পড়ে নিয়েন। সেই জন্য মনে রাখবেন, প্রেমিকের নামাজ বৃথা যায় না, প্রেমিকের নামাজ দিদারে পরিণত হয়, প্রেমিকের নামাজ মেরাজে পরিণত হয়। কথা কোন ঠিক কিনা? আমার নবীর সঙ্গে কাহারও কোনো তুলনা আছে? নবীরে আমাদের মতো মানুষ কইলে দোষে গুণে ভরা, রক্তে মাংসে গড়া মাটির মানুষ কইলে ইমান থাকবো? আরো জোরে কোন ইমান থাকবে? নবীর সঙ্গে গাদ্দারি করলে মোমেন তো দূরের কথা, মুসলমানে হতে পারবে না। এই জন্য আলালা ইমান আলিমান লা মুহাব্বাত লাহু, যার অন্তরে আমার নবীর মহব্বত নাই তার ঈমান নাই, যার ঈমান নাই রোজার কোনো দাম নাই। ও বন্ধু, যারা নবীর আঙ্গুর মতো মানুষ কয়, নবী বলে বড় ভাইয়ের মতো, নাউজুবিল্লাহ জোরে কর না কেন? তুমি ছিলে ইয়াসরিব, গিয়েছেন খুদার হাবিব, তুমি ছিলে ইয়াসরিব, গিয়েছেন খুদার হাবিব, তোমার নসিবি খুলে গেল রে আমার নবীর চরণে, তোমার নসিবি খুলে আমার নবী চরণে, আমার নবীর কারণে বল আমার নবীর কারণ। আমার যুবকদের কণ্ঠ এখন বন্ধ, একটু জোরে জোরে কন। অ মদিনার তুই যে বড় খাঁটি রে, বল মদিনার। পৃথিবীর মধ্যে শুধুমাত্র একজন, যার নাম হলো আল্লাহ তাআলা। কয় লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, আল্লাহর ঘুম নাই, আল্লাহর নিদ্রা নাই, এই জন্য আল্লাহ খালেক। আর বান্দার নিদ্রা আছে, ঘুম আছে, এই জন্য আমরা পেলাম বান্দা। কথা কন ঠিক কিনা? এখন কথা হলো, যদি আল্লাহর ঘুম থাকতো কি হইতো? আল্লাহ ছাড়া যদি একাধিক রব থাকতো কি হইতো? শোনেন, এক রবে কইতো পূর্ব দিকে সূর্য উঠবো, আর একজন কয় পশ্চিম দিকে উঠবো। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লা ফাসাদাতা, যদি আল্লাহ ছাড়া একাধিক রব হইতো দেখতা সূর্য এলোমেলো হয়ে যেত। যেহেতু সকালবেলা সূর্য উঠে, সন্ধ্যাবেলা ডুবে, দিন রাত শৃঙ্খলে চলতেছে, বোঝা গেল এটার কারিগর কেউ না রে, এটার কারিগর হলো একজন। জবান খুলে বলুন তিনি কে? ও যুবক ভাইয়েরা, কি ভাষায় বলবো, আল্লাহর ঘুম নাই, নিদ্রা কয় লা তাখুযুহু, তারে ধরে না, আল্লাহকে স্পর্শ করে না, পাকড়াও করে না। সিনাতুন মানে তন্দ্রা, নাউম মানে হলো ঘুম। আল্লাহর ঘুম নাই, আল্লাহর তন্দ্রা নাই। আল্লাহ আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, তিনি চিরঞ্জীব, তিনি সর্বনিয়তা নিয়ন্তা। সব সৃষ্টির শুরু আছে, কিন্তু আমার আল্লাহর কোনো শুরু নাই। যিনি ছিলেন তিনি আছেন, তিনি থাকবেন। জবান খুলে বলুন তিনি কে? আমার নবী, আপনার নবী রহমাতুল লিল আলামিন, তিনি হলেন আমার আল্লাহর সাক্ষী। সন্দেহ আছে? অথচ আমার নবীকে আনা মেরাতুল্লাহ, আমি নবী হলাম আল্লাহ দেখার আয়না, নবী হলো আল্লাহ দেখার আয়না। ঠিক নিবে, ঠিক নিবে? এই জন্য নবী হলো আল্লাহর সাক্ষী। দলিল কি? দলিলটা সবার পড়া লাগবে, আমার সাথে পড়েন। যদি পারার পর না পড়েন মুখে গজব পড়ব। সবাই আমার সাথে পড়েন, পারবেননি? কুল হুয়াল্লাহু আহাদ। পারার পরে না পড়লে গজব পড়ব। সবাই বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ বলে, বন্ধুরে আপনি বলে দিন। তার মানে বোঝা গেল আমার নবী হইল আল্লাহর সাক্ষী, ঠিক কিনা? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়, ঠিক কিনা? আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। এই কথা তাহেরী কয় না, স্বয়ং আল্লাহ তাআলা কয়, আল্লাহ মানা নবী মানা নয়, নবী মানলে আল্লাহ মানা হয়। পাগল দেওয়ানা হয়েছি আমি, নবীর প্রেমে পাগল হয়েছি। কথা কোন ঠিক না বেঠিক রে বাবা? আমি কয় না মনের কথা কয় না, আসেনি বাজে আসেনি।